স্যার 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 আমি না স্যার, বিরাট দুই
শালা তোর নাকি এই কাম? হ্যাঁ, তাইলে তুই এই পাগল সেই কাম করস।
স্যার, আমি স্যার স্যার বিশ্বাস করেন স্যার,
চল শালা চল।
হ্যাঁ কি বিশ্বাস করলো গো?
স্যার
ওই এইখান দিয়ে প্রত্যেকদিন মাদকের চোরা চালানো যায়, কিন্তু আমরা পুলিশ হয়ে একদিনও ধরতে পারি না। ওই আজকে ভালো মতন চেক আপ করবি তো, একটা মশা জানি আজকে এদিক দিয়ে যাইতে না পারে, সব চেক করবি। একটা মশা মাছ আজকে চেক ছাড়া আমি বাড়িতে পারবো না। ওই দাঁড়া দাঁড়া দাঁড়া,
স্যার আমার আটকালেন কে?
ওই তোর কাছে কি আছে বার কর।
স্যার আমার কাছে কিছুই নাই।
তোরা চেক করতে হবে, প্রত্যেকদিন এমন দেয়া মাদকের চোরা চালানো যায়, তোরা তো আমার সন্দেহ সন্দেহ মনে হইতেছে। ওই এত চেক কর, তোর চেক করতে হবে না, তোর কাছে কিছু নাই, যা তুই চলে যা, যা যা।
আইছে আমারে সামনে দিয়ে পুলিশ, তেজ মারছে আমারে। বুদ্ধি একটা পাইছি, টুপিটা মাথায় দিয়া পাগল সাজতে হইব। দেন ভাই দেন, কটা ভিক্ষা দেন।
স্যার ওই যে একজন আসতেছে।
আসতে দে।
এই দে স্যার দে দে দে।
স্যার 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 চেক করুন।
আরে না, এই পাগল ছাগল কি চেক করবি? এই যা যা।
স্যার ওদের তো আমার সন্দেহ হইতাছে, আর হাতে যে ব্যাগটা ছিল ওটা তো আমরা চেক করলাম না।
ই হ, আমার কেমন জানি সন্দেহ সন্দেহ ঠেকছে, ওরে তো নজরে নজর রাখতে হইব।
হ্যাঁ স্যার ঠিক কইছেন।
ওই চল, ওর নজরে নজর রাখতে হইব। চল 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 চল।
যাক ভাগ্যিস বড় বাসা বাইসা গেছি, ভাগ্যিস টুপি আর সিরা পাঞ্জাবিটা ছিল, তাই পাগলের অভিনয় করতে পারছি, নাইলে তো আজকে আজকে আমার দইরা নিয়ে গুয়ায় গরম ডিম দিত। আল্লাহ বাঁচাইছে। যাই, সময় বেশি নাই, আমার ব্যবসা শুরু করতে হইব। ওমিনদা আবার কাস্টমার দাঁড়া রয়েছে।
কি রে হালা গেল কোন দিক? এদিকে তো আইছিল, ভালো করে দেখ তো। ওই এনে একটা মাল খেয়ে পড়ে গেছে। এই তোর কাছে আছে কিনা? এই তোর কাছে কে? কোন দিক কোন দিক? এদিক।
হ্যাঁ দাদি বল।
Sir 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 আমি স্যার বিরাট দাদু
শালা তোর নাকি এই কাম? হ্যাঁ, তাইলে তুই এই পাগল ছেলে এই কাম করস?
স্যার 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 বিশেষ করেন স্যার,
চল।
হ্যাঁ কি বিশ্বাস হলো গো?
স্যার।